গ্রামের কিছু কিছু জিনিস আছে যেগুলো আসলে শহরের দালান কোঠা বা ইট পাথরের মধ্যে সেই অনুভূতিটা পাওয়া যায় না। গ্রামের যে শান্তি, যে অনুভূতি, সেটা শুধুমাত্র গ্রামেই উপলব্ধি করা যায়। তো এই যে সকাল সকাল আমরা ঘুম থেকে উঠে ব্রাশ করে গরম গরম ভাত, ভর্তা আর ভাজি দিয়ে সকালের খাবারটা সেরে নিলাম। তারপর আমি চলে আসলাম বাইরে, এসে দেখি কুয়াশা ভেজা এই যে টমেটো গাছগুলো অনেক সুন্দর হয়ে আছে, অনেক ফুল বের হয়েছে। এখন প্রায় দশটা বাজে, আর এই যে সকালবেলায় দশটার দিকে চলে এসেছে। এখানে বারো ভাজা মাখা, মানে বারো পদের জিনিস দিয়ে মেখে দেওয়া হয়। বিভিন্ন ধরনের আইটেম থাকে, ডাল থাকে, চানাচুর এখানে থাকে, তারপরে চিরা ভাজা, অনেক আইটেম আর কি। আমি আসলে বলে শেষ করতে পারবো না কতগুলো আইটেম দেওয়া হয়। তো বারো ভাজা খেতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। ছোটোবেলায় আমরা চলে আসতাম চাল দিয়ে খাওয়ার জন্য। এখন তো অনেকেই চাল দিয়ে খায় না, টাকা দিয়ে খায়, কিন্তু ছোটোবেলার সেই স্মৃতিটা আমার এখনও মনে আছে যে চাল নিয়ে দৌড় দিয়ে আসতাম, চাল মেপে তার ওজনে যে টাকাটা হতো সেই টাকা দিয়ে আমাদেরকে এই যে বারো ভাজা মাখা দেওয়া হতো। এখানে মুড়ি মাখাও পাওয়া যায়, বিভিন্ন ধরনের আইটেম থাকে এর মধ্যে। এই যে দেখেন একটু একটু করে ওর মধ্যে দিয়ে দিচ্ছে, দিয়ে খুব সুন্দরভাবে মাখিয়ে দেবে। কোন কোন এলাকায় এইভাবে বারো ভাজা মাখা আসে সেটা অবশ্যই কমেন্টসে জানাবেন। আর যেহেতু আমরা বড়রা খাবো, একটু ঝালের পরিমাণটা বেশি দিচ্ছে, এই জন্য জিজ্ঞেস করে নিচ্ছিল এটা ছোট বাচ্চা খাবে না বড় বাচ্চা, তো জিজ্ঞেস করে নিয়ে দিচ্ছে। ছোটরা খেলে সেখানে ঝালের পরিমাণটা একটু কম দেওয়া হয়, বা তারা যেটা খেতে পারবে সে ধরনের আইটেম দিয়ে তাদেরকে বানিয়ে দেওয়া হয়। আর এখানে যখন আসে তখন বিভিন্ন ধরনের ওয়াজ, গান এগুলো মাইকিংয়ে বাজায়, আমরা সেটা শুনেই দৌড় দিয়ে আসতাম আর এইরকম মানে কিনে খেতাম। তখনই যখন মাইক বাজতো তখনই বুঝতাম কিছু না কিছু আসছে, তো সেখান থেকেই নিয়ে নিতাম। আর কার কার খেতে এরকমটা পছন্দ হয় আমাকে অবশ্যই জানাবেন। আমার তো খুব বেশি ভাল লাগে এরকম মাখানো কোনো জিনিস খেতে। তো যাই হোক, ফাইনালি আমাদের জন্য এইভাবে সুন্দর করে মেখে দিচ্ছে, আর তার সাথে আমরা গল্প করছিলাম। আর গ্রামের মেয়েরা, বউরা সবাই তাদের থেকে কিনতে পারে, কোনো রেস্ট্রিকশান নাই গ্রামের বাড়িতে এরকম। তো এইদিকে আমি কথা বলছিলাম আর মেখে নিচ্ছিলাম। তো আমাকে জিজ্ঞেস করতেছিল যে আমি ধনিয়া পাতা খাবো কিনা। অনেকেই আছে ধনিয়া পাতা খেতে পছন্দ করে না, বাট আমার ধনিয়া পাতা খেতে খুব ভাল লাগে। তো আমি বললাম আমারটাই ধনিয়া পাতা দিয়ে দিয়েন, তো উনি সেইভাবে আমারটা প্রসেস করলো। তো প্রথমে আমারটা আর আমার ভাইয়ের বউ শারমিনের জন্য বানিয়ে নিলাম, তারপরে পিচ্চিদের জন্য বানিয়ে দেবে। তো গ্রামে তো সব সময় সব কিছু পাওয়া যায় না, যখন আসে বা যেদিন আসে দেখা যায় সপ্তাহে একদিন আসে, তো সবাই মিলে কিনে খায়। আর এরকম কিনে নিয়ে আমরা সবাই রোদ্রে বসে খাচ্ছি। এই জায়গাটাই সকালবেলা থেকে সন্ধ্যাবেলা মানে বিকেল পর্যন্ত সব সময়ই রোদ থাকে আমাদের বাসার গেটের সামনে। আর সেখানে একটা টিউবওয়েলও আছে, এই জন্য সমস্ত কাজকর্ম এখানে বসে করা যায়। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসে।